সালামু আলাইকুম ভিউয়ার্স, রিয়াদ স্যানিটারির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা একটি কাজ দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে একটি নর্মাল লো কমেট আছে। তো আমরা এখানে একটি হাই কমেট ফিটিংস করব। তো বাথরুমটা লাম্বাটা আমি আপনাদেরকে বলি, লাম্বা হচ্ছে যে আপনার এই বাথরুমটা টোটালি 7 ফিট আর 4 ফিট হচ্ছে চওড়া। তো আমরা এখন এখানে একটি হাই কমেট ফিটিংস করব। তো করার জন্য আমরা আসলে গোসলখানার যে জায়গাটা আছে, এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু অত বেশি না, তারপরেও আমাদের এখানে কিন্তু কাজটা করতে হবে। তো আমরা এখন এখান দিয়ে আপনার এই কমেট থেকে অল্প একটুখানি ছেড়ে দিয়ে আমরা কিন্তু এখানে একটি হোল্ড করতেছি। দেখতে পাচ্ছেন উপর পাশে টাঙ্কি আছে। তো আমরা এখানে হাই কমেটটি ফিটিংস করব। কিভাবে ফিটিংস করি এমনকি হাই কমেটের কিভাবে 3-4 লাইন থেকে কানেকশনগুলো দিই সেটি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই ঝর্ণার পয়েন্টগুলো কিভাবে আমরা এদিকে সরায় নিয়ে আসি, একটু এদিকে সরায় নিয়ে আসি, আর হাই কমেটটা কিংবা এই টোটাল কাজটা কিভাবে করি সেটি আপনাদেরকে দেখাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি আমাদের দেখুন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিন্তু কাজটা চলতেছে। দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি গাঁথনি করে এই স্টিচটা কিন্তু আমরা বাড়িয়ে এখান পর্যন্ত নিয়ে আসছি। তো নিয়ে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন হাই কমেটের যে পাইপটা আমরা এখানে ফিটিংস করলাম। তারপরে লো ডাউন কিংবা ফুল শাওয়ার, এটার জন্য আমরা এই দুইটা পয়েন্ট ছাড়লাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আগের ঝর্ণাটা কিন্তু এইখানে ছিল, তো আমরা এখান থেকে সরিয়ে ঝর্ণাটাকে এখানে নিয়ে আসছি। এখন আর আমাদের কোনো প্রবলেম নাই, মানে আপনার একটা সাইট হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন দুইটি পয়েন্ট আমরা এখানে ফুল শাওয়ার এমনকি হাই কমেটের লো ডাউনের জন্য রেখেছি। তো কাজটি চলতেছে। এই যে এখানে একটি হোল্ড হচ্ছে, এটা হচ্ছে আপনার গোসলখানার পানির জন্য। গোসলখানার পানিটা কিন্তু আগে এই কর্নারে ছিল, এই যে 4 ইঞ্চি পাইপটা যেখানে আছে এখানে ছিল। এখন আমরা এই যে স্টিচের বাইরে এখানে নিয়ে আসছি। স্লোপটা কিন্তু অ্যাকুরেট এখানেই আছে এখনো। তো দেখুন আমরা কমেটটা এখন ফিটিং করব, এখানে ডালাই দিব, ডালাই দেওয়ার পরে কমেটটা ফিটিংস করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে বালি দিয়ে আমরা এই জায়গাটা ভর্তি করে ফেলছি। এখন এখানে আমরা ডালাই করব, দেখতে পাচ্ছেন।
না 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 না।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমাদের কাজটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন আমরা এটাতে ঢালাই দেওয়ার পরে ফিনিশিং করে দিচ্ছি। তো একদম দারুণ সুন্দরভাবে একটি ফিনিশিং করে দিলাম, দেখতে পাচ্ছেন একদম রেডি। এগুলো ফিটিংস করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ফুড শাওয়ার যে পানি আসতেছে, পানির লাইনটা চালু করে দিলাম। পানি আসতেছে, লোডাউনের ভিতরেও কিন্তু পানিটা ঢুকতেছে, যে দেখতে পাচ্ছেন আপনারা। তো যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
কিন্তু বেশি।
যে আমরা গোসল করার যে পানির লাইনটা, এটাও ফিটিংস করে দিছি যে কর্নারে। এখানে তো আজকে পানি ফেলানো যাবে না আপনারা। তো ফ্লাশটা আপনাদেরকে মেরে দেখা দেব। তো অনেকের আসলে এখান দিয়ে পানি গামে, যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক ফোঁটা পানিও কিন্তু গামতেছে না আপনাদের। অনেকের আসলে এখান দিয়ে পানিটা গামে। তো আমরা এখন ফ্লাশটা মেরে দেখাবো কিভাবে পানিটা কি আমাদের কাজটা সম্পূর্ণ কিভাবে হলো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ফ্লাশ মারার সাথে সাথে আপনার একদম ক্লিয়ার। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।